আসসালামু আলাইকুম। এটি মির্জাপুর শাহী মসজিদ, আটুয়ারি, পঞ্চগড় জেলার শহর থেকে প্রায় 17 কিলোমিটার দূরে অবস্থিত এই মসজিদটি। এই মসজিদের উপরে যে কালো একটি পাথরের লেখা, সেই পাথরের লেখাটি দেখে বোঝা যায় পারস্যের লেখা। পারস্য থেকে আসা দুইজন জনকের এখানে নাম পাওয়া যায়। সম্ভাবনা হিসেবে ধরা যায় তারা এই কাজটি করেন, যেটা হচ্ছে 1692 সাল আনুমানিক। এবং মুরব্বীদের সাথে কথা বলে এটাই পাওয়া যায়। তার থেকে বড় কথা হচ্ছে এটি শাহ সুজা, মুঘল শাহ সুজার আমলে তৈরি মসজিদ।
আসসালামু আলাইকুম,
এটা একটি আনুমানিক
ওয়ালাইকুম
কেমন আছেন মুরব্বী?
প্রত্নতত্ত্ববিদদের
না দেখলাম
গবেষণা মতে এটা পাওয়া যায়। তো দেখেন এলাকার সবাই কি বলে, এটা শুনুন তাহলে হবে।
সেটা অনেক পুরাতন মসজিদ না?
জি,
তৈরি করছিল কে এটা?
এটা মল মানে তখনকার ইরাকে এটা ওই গম্বুজটার মেরামত করা হয়েছে।
হ্যাঁ,
আর এই প্লেটগুলো কিছু নষ্ট হয়েছিল, এগুলো এখানে ভাড়া পুড়ে কিছু কারিগর লাগানো হয়েছে।
আচ্ছা আচ্ছা। ও মানে পরে এগুলো নিজে আমাদের মানে আপনারাই সব কারেকশন করাইছেন আর কি, না?
ওই রাজশাহীর লোক আসে এনে ওই ডিপার্টমেন্ট এসে মানে এখানে ইটগুলা ফার্মা তৈরি করে এখানে ইটগুলো পুরা হয়েছিল, দু একটা ফুল নষ্ট হয়েছিল আর কি, ওইগুলো পরিবর্তন করে দেওয়া হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তার মানে অনেক পুরাতন একটা মসজিদ। তো ওই দুইটা ওইখানে কি মানে কবরস্থান আছে কোনো?
ওই যে যারাই নির্মাণ করেছিল তারাই কবরে।
ও মানে তারা বলতে মানে ইরাকের যারা, এরা ইরাকের ওনারা নাকি না বাংলাদেশ আছে?
না না, ওইদিকে যারাই মসজিদ তৈরি করছে তারাই বংশধরের কবর।
হ্যাঁ,
একটা আয়াত নাই, দেখেন খালি কার সঙ্গে কেউ মিল নেই।
ও এদিকে মানে এক একটা টাইলসের মতো কি প্লেট এক একটা না?
হ্যাঁ, দেখেন না
কিন্তু বোঝা যায় না, কিন্তু মনে হচ্ছে পুরাটাই একটা কাজ করছে।
কিভাবে করছে, একটার সঙ্গে একটা মিল হয় না।
এটা আসলেই একটা নজিরবিহীন কাজ। মানে ইরাক থেকে আসছে না ইরান থেকেই?
ইরান থেকে আছে।
হ্যাঁ ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। যাই, আসসালামু আলাইকুম, কেমন আছে? আলহামদুলিল্লাহ। তো মানে ওই যেভাবে তৈরি করছে ওইভাবেই আছে।